পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। অনেক দিন।
Justice for justice for police, তুমি সিদ্ধান্ত সোজা করো, আরজি করের মাথা ধরো। পুলিশ, তুমি সিদ্ধান্ত সোজা করো।
আজকে আমরা মিছিলে এর একটাই কারণ হচ্ছে আরজিকর কাণ্ডের প্রতিবাদে আমরা মিছিলে হয়েছি এবং আমাদের মায়েদের বোনেদের নিরাপত্তার জন্য আমরা মিছিলে আজকে হয়েছি। আজ প্রায় এক মাস হতে যায়, কিন্তু হচ্ছে কোনো কিছু বিচার নেই। আমরা যেটা জানি যে আজ শিক্ষক দিবস, শিক্ষক দিবস মানে টিচার থাকেন। এবার টিচার, সাংবাদিক, মাস্টার মশাই এবং ডাক্তার, এনারা হচ্ছে গণতন্ত্রের এক একটি অংশ। তো আরজিকরের যে ঘটনাটা ঘটেছে সেটা একটা সরকারি প্রতিষ্ঠিত জায়গায় ঘটেছে, যেখানে এখানে হচ্ছে প্রশ্ন তুলতে গেলে অ্যাডমিনিস্ট্রেশনকে প্রশ্ন তুলতে হয়, গণতন্ত্রকে প্রশ্ন, গণতন্ত্রের সুরক্ষিত নয় কেন? পশ্চিমবঙ্গের অ্যাডমিনিস্ট্রেশনের অবস্থা এরকম কেন? সব কিছুর প্রতিবাদে আজ আমরা এখানে সামিল হয়েছি। আশা রাখবো যে হচ্ছে এই প্রতিবাদ পৌঁছবে এবং আমরা এর সুবিচার পাবো। নমস্কার।
আপনার নাম? হ্যাঁ, বলুন।
আমার
যেখানে ডক্টরের নিরাপত্তা নেই, সেটা আমরা সাধারণ হাউস ওয়াইফ, আমাদের কি নিরাপত্তা আছে? আমরা কি করে রাস্তাঘাটে বেরোবো? তো আমাদের তো বাঁচতে হবে জীবনে, কিভাবে আমরা রাস্তায় বেরোবো সেটা আমাদের বিচার চাই। আমরা যারা অপরাধীদের দোষীদের বিচার চাই।
সেই জন্য কি আজকে রাস্তায় বেরিয়েছেন আপনারা?
হ্যাঁ, আমরা সেই জন্য আমরা বেরিয়েছি।
এই যে এতদিন হয়ে গেল এখনো অপরাধীরা ধরা পড়েনি, সেক্ষেত্রে কি মনে করছেন, অপরাধীদের আড়াল করা হচ্ছে?
হ্যাঁ, আড়াল করা হচ্ছে, অবশ্যই আড়াল করা হচ্ছে, নাহলে এতদিন হয়ে গেল এর বিচার কোথায়? আমরা কিভাবে বাঁচবো? এভাবে ভয়ে ভয়ে আমরা রাস্তায় বেরোতে পারছি না।
সেক্ষেত্রে কি মহিলাদের নিরাপত্তা আছে বলে মনে হয় আপনাদের?
একদমই নেই, একদমই নেই।
কি চাইছেন আপনারা?
আমরা শাস্তি চাই, দোষীদের শেষ চাই, খুঁজে বের করার একদম বিচার, সুবিচার চাই আমাদের।
আপনার নাম? আপনার নাম?
মনোরমা গেরুয়া।
কীর্তনের মাধ্যমে আমরা সমাজবদ্ধ জীব, সেই সমাজবদ্ধ জীবদের ঘরে ভাই, বোন, মা, পুরুষ, যেখানে সমাজ
হতে যায় এখনো পর্যন্ত আরজিকরের ঘটনায় অধরা রয়েছে অপরাধীরা, কি বলবেন? তবু মিছিল চলছে রাজ্য জুড়ে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আমরা যতক্ষণ না এর জাস্টিস পাই বা যতক্ষণ না এর মাথা ধরা পড়ছে ততক্ষণ আমাদের এই মিছিল চলবে। এবং দেরিতে হলেও আমাদের এখানকার মানুষ আমাদেরকে অনুরোধ জানিয়েছেন যে আমরা সবাই মিলে এর আমরা প্রতিবাদ করব, এই কাণ্ডের আমরা প্রতিবাদ করব। তাই আজকে দেখছেন সবাই এখানে জড়ো হয়েছেন এবং এই মিছিল যখন রাস্তা দিয়ে যাবে এখানে আরও সংযোজন ঘটবে, আরও মানুষজন আমাদের এই মিছিলের সঙ্গে সংযোজিত হবে।
এই যে এত বড় একটা ঘটনা, একে আড়াল চেষ্টা হচ্ছে দোষীদের মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই আড়াল করা হচ্ছে। আমরা জানি যে একটা সিস্টেমের মধ্য দিয়ে সমস্ত জায়গায়, সমাজ বলুন, রাজ্য বলুন, আর যে কোনো জায়গা বলুন, একটা সিস্টেমের মধ্য দিয়ে চলে। কিন্তু এখানে দেখা যাচ্ছে কোনো সিস্টেম নেই, সিস্টেমটা যেন ব্রেক। আমরা এই সিস্টেমের জন্যই আমরা চাই, আন্দোলন করতে চাই যে সিস্টেম একটা চলুক। সিস্টেম না থাকলে অরাজকতায় ভরে যাবে।
আপনার নাম?
আমার নাম গোকুল হাজরা।
আমরা সমাজবদ্ধ জীব, সেই সমাজবদ্ধ জীব থেকে ঘরে ভাই, বোন, মা, পুরুষ, যেখানে সমাজ
We want justice! We want justice! We want justice!
এই আরজিকর কাণ্ডে
ধর্ষক তোমার কে হয়? তোমার রক্ত, তিলোত্তমার রক্ত। আরজি করে ঘটনার বিচার চাই,
মিছিলে
আরজি করে ঘটনার বিচার। Want justice!
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।